তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া। তোমার প্রাণ সজনী আমায় দেখো না, তুমি প্রেম সোহাগে রাখবো আমি বুকে জড়াইয়া। ও নিয়া তুমি আমার করলি দিওয়ানা, তুই আমার করলি দিওয়ানা, করলি দিওয়ানা তুই আমার করলি দিওয়ানা।
কিরে নাফি, তোর এটা কাম? এই মাসে কষ্ট করি ঘাসগুলা আবাদ করছে, এটা কাম এলে চুরি করে অহম করে।
না ভাই, কোটে অকাম করনু ভাই মুই।
এ মানুষ কত কষ্ট করি সার পানি দিয়ে নিড়ি নিয়ে আবাদ সুবাদ করেছে, তুই এলে কাম করিস, চুরি করি ঘাস কাটা?
ভাই ভাই বিয়ের আগে ভাই মুই খুব করছি নু এগুলো, বুঝছেন? আগের অভ্যাস তো হাতটা মানে না বাহে, এই জন্যই সমস্যা।
না না, এলে সব করা যাওয়া নাই তো।
এ ভাই ও কোটে তার এমনি কাটছে না ভাই,
না না শোন, এলে করা যাওয়া নাই, এলে ক্ষতি মাসের, এলে ক্ষতি করা যাওয়া নাই।
ও আগের অভ্যাস তো, ওই জন্য ভাই মনটা মানে না।
না না না, এলে করা যাওয়া নাই। শোন, এটা থো, এই একশো টাকা দাও সময় আর দোকানে যা, যা দুই হালি ডিম নব্বই টাকা নিবি আর দশ টাকা তুই খাস। যা সকালে আসিস। আরে ইন্ডিয়া গাড়ি নিবি তোর, এ রাখি যা, কেন নিবি?
তুই তুই যা দেখেন ভাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
ওরে সাম্পানওয়ালা আমারে।
না না, আজকের দিনটা কি হলো না তো?
ও পিন্টু ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, দাঁড়া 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 দাঁড়া,
কি হলো ক?
বাবা পঞ্চাশ টাকা দাও।
পঞ্চাশ টাকা, আশি টাকা চা, ষাট টাকা চা, একশো টাকা চা, পঞ্চাশ টাকা। ও পোটলা খাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ,
না ভাই, মোবাইল খাওয়া বাদ দিছো ভাই। ও ভাই, ও ভাই, দাও দাও ভাই, ভাই পঞ্চাশ টাকা ভাই, ভাই হোক হোক ষাট টাকা দাও, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা দাও ভাই।
না হ্যাঁ, না না, অন্য কথা বাদ, এখন বাদ হয়ে গেছে ওরা।
ভাই তুমি না ভালো ভাই, আসলে তুমি মানুষটা ভালো, কিন্তু
না না, বাদ হয়ে গেছে না। কিন্তু কি, কিন্তু এ কিন্তু কি, এ কিন্তু কি ক, এ ক কিন্তু ক, কিন্তু কি, কিন্তু ক, কিন্তু কি ক, এ ক, এ ক, ক ক ক, ক,
নয়, কিছু নয়, কিছু নয়, কিছু নয়, কিছু নয়, কিছু নয়, কিছু নয়, তুমি ছাড়ো। না না কিছু নয়, আরে কিছু নয়, তুমি সরো।
ক কিন্তু ক।
না কিছু নয়।
ক ক।
আর কিছু নয়, সরো।
আরে ক কিন্তু কি ক?
আরে কত কিছু নয়, সরো।
আরে না ক, ক যা কিন্তু ক যা।
একশো টাকা দাও।
পঞ্চাশ টাকাতে এখন একশো টাকা।
পঞ্চাশ টাকার ম্যাচ শেষ হচ্ছে, এখন একশো টাকা দিবেন?
আচ্ছা ষাট টাকা দিবি।
না হবে না, সরো।
হ্যাঁ না না কথা কথা কিন্তু কথা কবি না।
টাকা দাও,
আরে সদ্য ফেলাইলি মোক। ঠিক আছে কিন্তু কথা না কিন্তু।
টাকা দাও। হ্যাঁ টাকা দাও, একশো টাকা দাও, কত দাও।
ধর ক এখন কিন্তু কি ক।
আসলে কি তুমি মানুষটা ভালো?
হুম ক।
আসলে তুমি মানুষটা ভালো, আসলে তুমি মানুষটা খুব ভালো।
হ্যাঁ ক তাড়াতাড়ি ক কিন্তু কি ক।
আরে আসলে তুমি মানুষটা ভালো,
আরে কিন্তু কি ক।
কিন্তু বইয়ের গোলাম।
কি করছিস?
ও আমার নিঠুর মন। ভাই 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 ভাই,
কি খবর তোর? কি খবর?
এ করে যাচ্ছেন?
আরে শালা আমার কি কয় উল্টা পাল্টা কথা কয়।
কি কইলো?
এই উল্টা পাল্টা বাজে কথা কয়।
কি বাজে কথা?
আমি নাকি বইয়ের গেলাম কয়।
ঠিকই কইছে।
এই ফাইজলামি করো। হ্যাঁ
না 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 ভাই ভাই ভাই, গরম হন কে?
তোর মামা না ফাইজলামি কথা কয়।
এ ধরো, এটি হলো ডিম কিনবে গেছিলাম আমি, বুঝছেন?
হ্যাঁ ডিম কইস।
শোনো আগে, সে ডিম কিনবে গেছিলাম, ডিম কিনবে না যায় আর দেখি যে হলো একশো টাকা হালা। আরে দুরু, একশো দুই হালির দাম একশো টাকা, কিন্তু হলো দোকানদার হলো কৌছে যে একশো টাকার কম দিবে। আমি বললাম পঁচানব্বই টাকা, তো দোকানদার দেয় না, দশ টাকা খাসি আর নব্বই টাকা তোমাকে ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ এই কটটা আমাকে দিলি?
আসলে তুমি বের করো।
হ্যাঁ। এই।